আজকে আজকে বানাবো তিল পটল। তার জন্য এইভাবে পটলগুলোকে এই পটলগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এইভাবে ছুলে নিয়ে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি, দু সাইড থেকে চিড়ে নিয়েছি। এইভাবে আমি আজকে মোট চার পিস পটল নিয়েছি। সাদা তিল, অল্প একটু আদা টুকরো, আর আছে এক কো রসুন, এক কোয়া মতো রসুন নিয়েছি। এই যে ছোট ছোট চার পিস কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো একসাথে বাটবো। আর আছে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। তো এইগুলো দিয়ে আমি সর্ষে এটা তিলটা ভালোভাবে বেটে নেব শিলনোড়াতে। এবার এগুলো আমি শিলেতে ভালোভাবে বেটে নেব। চার পিস পটলের জন্য চার চামচ মতো সরে সাদা তিল নিয়েছি, এক কোয়া রসুন, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা আর চার পিস কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি সাদা তিলটা ভালোভাবে বেটে নিচ্ছি। ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে পটলটা ভাজতে দিয়ে দেবো। একে একে পটলগুলো আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নুন, হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে পটলটা অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, হলুদ আর এই যে বেটে রাখা তিলটা এর মধ্যে দিয়ে দিলাম।
ভালোভাবে আমি তিলটাকে এর মধ্যে ভেজে নেব। দেখতে পেয়েছো গা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার জলটা এর মধ্যে ঢেলে দিলাম। মশলা ধোয়া বাটির জলটা দিয়ে, মানে যে বাটিটা তিলটা বেটে রেখেছিলাম ওই বাটিটার জলটা দিয়ে দিলাম ধুয়ে। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। কাঁচা লঙ্কা দিলাম, স্বাদ মতো একটু চিনি ছড়িয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসে গেছে, আর খেতেও তেমন সুন্দর হয়। অবশ্যই তোমরা বাড়িতেই রেসিপিটা বানিয়ে দেখবে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তিল পটল আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার এই বানানো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ।